সবার জীবনে একটি বিশেষ ক্যালেন্ডার দিন হলো তার জন্মদিনটি। এই জন্মদিন মানুষ নানাভাবে নিজের মতন করে পালন করেন। অনেক ক্ষেত্রে নিজের জন্মদিনকে কেন্দ্র করে ব্যতিক্রমী ধর্মী অনুষ্ঠানের আয়োজন করে থাকেন অনেকে। এই ব্যতিক্রম ধর্মী মানুষদের মধ্যে একজন বিক্রম পাল। বাড়ি আমবাসা বিধানসভা কেন্দ্রের 21 নং বুথ এলাকায়। এ বুথের শাসক দলের বুথ সভাপতিও তিনি। মঙ্গলবার ছিল বিক্রম পালের 27তম জন্মবার্ষিকী। এ উপলক্ষে এলাকার দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী এবং মিষ্টি বিতরণ করেন বিক্রম পাল। এদিন বিক্রম পাল জানান, জন্মদিনকে কেন্দ্র করে প্রতি বছরই কিছু না কিছু একটা করে থাকেন তিনি। এবছর এলাকার কচি কাঁচাদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণের আয়োজন করেছেন। তার মতে, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, আর তাদেরকে উৎসাহিত করতেই তার এই উদ্যোগ। এ ধরনের কাজে অন্যান্যদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
অন্যান্য বছরের মতো এই বছরও আমি কর্মসূচি নিয়েছি যে আমার 21 নম্বর বুথের দুইটা ওয়ার্ড নিয়ে আমি কচিকাঁচাদের মধ্যে কিছু তাদের সঙ্গে জন্মদিন উপলক্ষে তাদের সঙ্গে সময় কাটিয়েছি এবং তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করেছি।
কার জন্মদিন?
আমার জন্মদিন উপলক্ষে, কারণ আমি তাদের শিশুরাকে অনেক ভালোবাসি এবং চাই যে আমার সমাজকে নিয়ে, সবাইকে নিয়ে একসাথে চলবো। এই প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে গেলে সবাই এইভাবেই সামনের দিনে আসতে হবে। কারণ প্রত্যেক বছরই আমি কর্মসূচি করি একটা না একটা।
নিজের জন্মদিন উপলক্ষে বিক্রম পালের এই ধরনের অনুষ্ঠানের আয়োজনের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কচি কাঁচা থেকে শুরু করে এলাকাবাসী বেজায় খুশি। সবাই বিক্রম পালকে জন্মদিনের শুভেচ্ছা জানান। Bureau report, RE News.